দর্শন করে নি, দেখ মামাই দর্শন করে নে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে মা তারাপীঠে মায়ের দর্শন করতে এসেছি। তো কেমন করে থেকেছি, পুজো দিয়েছি, খুব আনন্দ করেছি, খুব ভালো দর্শন করেছি, সবটাই আপনাদের সাথে তো শেয়ার করতেই হবে। এখন আমরা হোটেলের ভিতরে আছি, তো সেই জন্য এখানে আমি আমার ফার্স্ট ভয়েসটা দিয়ে দিলাম। আস্তে আস্তে দেখতে থাকুন, ভিডিওটা কেমন লাগে জানাবেন। জয় মা তারা।
তো প্রথমেই আমরা যেখানে নামলাম সেটা হলো রামপুরহাট জংশন। ওখানে নেমে আমরা প্ল্যাটফর্ম দিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা চারজন গেছিলাম, আমি, আমার কর্তামশাই, আমার ছেলে, আমার মেয়ে। খুব সুন্দর স্টেশনটাও খুব সুন্দর করেছে, মন্দিরের আদলে একটা সামনে বড় গেট, যারা গেছেন তারা তো জানেনই। তো যাই হোক, আমরা স্টেশন থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে টোটোয় চাপলাম, দিয়ে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। কিছু দূর যাওয়ার পর আপনাকে তারাপীঠ শহর স্বাগতম জানাবে। খুব সুন্দর একটা তারাপীঠ তোরণের মাধ্যমে বিশাল বড় একটা গেট করা আছে। আপনি বুঝতে পারবেন যে আপনি একটা ভালো জায়গায় ঢুকছেন, মা তারার জায়গায় ঢুকছেন। খুব সুন্দরভাবে এটা ভালো লাগছে দেখতে। আপনারা তো ক্যামেরায় দেখছেন, মানে ভিডিওতে দেখছেন, আমি সামনাসামনি দেখেছি, ভীষণ ভালো লেগেছে। তারপরেই আছে মা তারার মুখ দিয়ে আরেকটা গেট, ঠিক মনে হচ্ছে একটা ছোট্ট আটচালা।
আমরা এরপর হোটেলে পৌঁছে গেলাম। তারপর সেখানে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আবার দুপুরে গেছিলাম মায়ের মন্দিরে মাকে দর্শন করতে। তো তারাপীঠ সম্পর্কে একটুখানি বলে দিই। তারাপীঠ হলো পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাটের কাছে একটি মন্দিরের শহর। তারা মায়ের তারাপীঠ মন্দির এবং সাধক বামাখ্যাপার সাধন পীঠের জন্য বিখ্যাত। তারাপীঠ তার মহাশ্মশান হিন্দু শ্মশানের জন্যও পরিচিত, যেখানে তান্ত্রিক আচার অনুষ্ঠান করা হয়। তারাপীঠ হলো হিন্দু মা তারা মানে সতী ও কালীর রূপগুলির মধ্যে একটি। কথিত আছে যে প্রাচীনকালে দ্বারকা নদীর তীরে একটি শিমুল গাছের নিচে ধ্যান করার সময় সাধু বশিষ্ঠ দেবত্ব লাভ করেছিলেন। তিনি দেবী সতী বা তারার মানে কালীর ছদ্মবেশে যে পুজো করেন এবং পঞ্চমুণ্ডী আসন, যেখানে একটি পেঁচা, একটি হাতি, একটি কালো সাপ সহ বিভিন্ন প্রাণীর পাঁচটি খুলি দ্বারা বেষ্টিত একটা বসার জায়গাতে বসে দেবত্ব অর্জন করেছিলেন।
তারাপীঠকে বলা হয় তন্ত্র সাধনা এবং তান্ত্রিকদের জন্য সেরা স্থান।
এবং একটি বানর, হ্যাঁ, সেই শিমুল গাছ আর নেই, দ্বারকা নদীও চলে গেছে।
দ্বারকা নদীর তীরে অবস্থিত। শ্মশানকালে বিভিন্ন তান্ত্রিক কুঁড়ে ঘর এবং আশ্রম করে রেখেছেন।
তো বন্ধুরা, আমরা মন্দিরে পৌঁছে গেছি। এবার সব পুজোর উপকরণ কিনবো, কিনে মাকে পুজো দিতে যাব। আর তার মাঝেই যেটা অসম্ভব প্রাপ্তিযোগ পুণ্যলাভ, সেটা হলো মায়ের ভোগ দর্শন। আমরা যখন মন্দিরে ঢুকছি তখন দেখছি মায়ের ভোগ যাচ্ছে, তো সেটা দর্শন করা তো সত্যিই পুণ্যের ব্যাপার। আর আমরা সবাই জানি মায়ের ভোগ দর্শনও কিন্তু অনেক পুণ্য লাভ। তো এই যে মায়ের ভোগ নিয়ে যাচ্ছি, আমি দর্শনও করলাম আর ক্যামেরাবন্দি করে নিয়ে এলাম আপনাদেরও দর্শনের জন্য।
তো এরপর আমরা সমস্ত পুজোর যা যা জিনিসপত্র কেনাকাটি করতে হয় সেগুলো সব কিনে নিলাম। সবাই জানেন পুজোর উপকরণ যা যা থাকে সেসব কিনে নিয়ে চললাম। ছেলে মেয়েকে সাথে নিয়ে পুজো দিতে যাচ্ছি। প্রচণ্ড ভিড়, কিছু লাইন তো থাকেই, যতই আপনার চেনা পরিচিত থাকুক সেই লাইনটা আপনাকে পার করতেই হয়, বা সেই অসুবিধা বলুন সমস্যা বলুন যাই থাকুক সেটার সম্মুখীন আপনাকে কিছু কম বেশি টাইম কিন্তু সেটার সম্মুখীন হতে হবে। তো যাই হোক, সেসব করে এই যে লাইনে দাঁড়িয়েছিলাম, বিশেষ লাইন থাকে, তো সেই বিশেষ লাইনেই দাঁড়িয়ে তবু ওই দাদার সাহায্যে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি মায়ের কাছাকাছি পৌঁছে যেতে পেরেছি এবং খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে, যেটা কল্পনার মধ্যেই ছিল না যে এত সুন্দরভাবে আমরা পুজো দিতে পারবো, অঞ্জলি দিতে পারবো, মাকে নিজের হাতে মালা পরাতে পারবো, মাকে ছুঁতে পারবো, সবটাই ভীষণ সুন্দরভাবে হয়ে গেছে। পুজো সেরে আমরা চলে আসলাম। তারপরে তো আছে জানেন, যারা গেছেন পুজো দিয়েছেন, ওখানে যে ধূপকাঠিটা দেওয়া হয় সেটা আবার মায়ের পুকুর ঘাটে গিয়ে ধূপকাঠিটা জ্বালিয়ে আসতে হয়। এই হচ্ছে পুকুর ঘাট। পুকুর ঘাটে আমরা ধূপকাঠি জ্বালাতে এসেছি। ওখান থেকেও মন্দিরকে একটুখানি তুলে নিলাম, কারণ এত রোদ ছিল, এত আটচালা ছিল যে মন্দির সেভাবে কিন্তু তোলা যাচ্ছিল না। তবু ওই এদিক থেকে ওদিক থেকে যেটুকু পারা গেছে। আর এই যে পুকুর ঘাট, এখানে আমরা ধূপটা জ্বেলে দিলাম। ধূপ ধরানোটা একটা বিশাল ব্যাপার, প্রবল হাওয়া, ওখানে ধূপ তো ধরানোই যাচ্ছে না। তাও প্রবল চেষ্টা করে একবার আমি ছেলে পারলাম না, তারপরে আবার মেয়ে গেল, ওরা ভাই বোনে মিলে যা হোক প্রবল চেষ্টায় ধূপটা ধরাতে পারলো এবং সেটা এইখানে এই জায়গাতেই সেটা দিয়ে দেওয়া হলো।
বাবান কর, বাবান করো, পারছে না, আর একটা আছে। না না, সবই ধরে গেছে। দুই ভাই বোনের প্রচেষ্টা চলছে, হয়েছে? এই দা দেখেছিস, মা তারাও জানে ভাই বোনের জোর ছাড়া এ ধরাবে না। বাস হয়ে গেছে।
তো আমাদের মন্দিরের কাজ বা ঠাকুরের কাজ সব সারা হয়ে গেল। খুব ভালোভাবে মন শান্তি করে সেরে নিলাম, দিয়ে একটু ঘুরে নিলাম। মন্দিরের আরও তো অনেক কিছু দেখার আছে ভেতরে, কোথায় মায়ের বলি হয়, কোথায় মায়ের কী আছে, আরও বিভিন্ন জায়গা, সেসব আমি ছেলে মেয়ে সবাই একসাথে ঘুরে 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 দেখে চলে গেলাম পুকুর ধারটায়। এইটা হচ্ছে দেখুন জেনারেলের লাইন। এই লাইন কখন শুরু, কখন শেষ, কখন মায়ের কাছে পৌঁছানো, সঠিক কেউ কিচ্ছু টাইম বলতে পারবে না। আপনি মনে প্রাণে ভক্তি নিয়ে দাঁড়ালেন, যখন হোক আপনি মায়ের কাছে পৌঁছতে পারবেন, এটাই হলো নিশ্চিন্ততা। তো এই হচ্ছে লাইন। আর এই হচ্ছে পুকুর ঘাটের ধারে সব খাবার জায়গা, এখানে ভোগ প্রসাদ যা ভক্তরা সব খেয়ে থাকেন। এই যে সব পরিষ্কার করা হচ্ছে, ওই দিকগুলো গিয়ে একটু ঘুরে আসলাম, জায়গাগুলো দেখে আসলাম। অনেক আগে গেছি, এখন অনেক পরিবর্তন হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ব্যবস্থা খুব ভালো হয়েছে। তবে হ্যাঁ, ঘাটটা বন্ধ করে দেওয়া হয়েছে, পুকুর ঘাট। তো যাই হোক, এইবারে আমরা ফিরে এলাম সেই মন্দিরের, যেখান থেকে মন্দিরের পুজো দেওয়ার জন্য ফুল নিয়েছিলাম সেখানে। সেই দোকানে এসে দেখি ওই দোকানের মানে যেটা যার ওটা দোকান, তিনিও এই মন্দিরের সেবায়িত। তো ওনারও ভোগের ব্যবস্থা থাকে, মানে উনি মাকে দেন ভোগ। তো আমরা সেই প্রসাদও পেলাম, প্রসাদ দর্শন করলাম, খুব সুন্দর দর্শন হয়েছে। তাই মন খুলে আপনাদের সাথে আমাদের মা তারা দর্শনের সব কিছু শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন জয় মা তারার নাম করে। আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।